আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইমের একটা জাতীয় প্রশ্ন ভাইয়া, কত পর্যন্ত কাটা গেলে সেকেন্ড টাইম মেডিকেলে দেওয়া উচিত? আমার তো ছয় কাটা যাচ্ছে, আমার তো আট কাটা যাচ্ছে, আমার কি মেডিকেলে চান্স হবে? তো চলো তাহলে আমরা একটু দেখি ব্যাপারগুলা, দেখার চেষ্টা করি। আচ্ছা, তো প্রথম কথা হলো গত বছরের সার্কুলার অনুযায়ী সেকেন্ড টাইমারদের কত কাটা যাচ্ছে? তিন কাটা যাচ্ছে। আচ্ছা, তাহলে তিন প্লাস, তোমরা তো জিপিএর হিসাবটা সবাই জানো নিশ্চয়ই, যে এসএসসিতে তুমি জিপিএ যা পাবা, এসএসসি এসএসসি জিপিএ কে হচ্ছে তোমার দশ দিয়ে গুণ করা হচ্ছে। সেমভাবে এইচএসসি, এই এইচএসসি জিপিএ কেও দশ দিয়ে গুণ করা হচ্ছে। একটা ছেলে বা একটা মেয়ে যদি ধরো এসএসসি এবং এইচএসসি দুই জায়গাতেই জিপিএ ফাইভ পায়, আমি আবারও বলতেছি এখানে গোল্ডেনের কোনো মূল্য নাই, জিপিএ ফাইভ জাস্ট তুমি রেজাল্ট জিপিএ ফাইভ হইলেই হয়েছে। তুমি জিপিএ ফাইভ পেলেই ফাইভ ইন্টু দশ মানে হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ। এইচএসসিতেও জিপিএ ফাইভ পেলে ফাইভ ইন্টু দশ মানে হচ্ছে সেই ক্ষেত্রে পঞ্চাশ, তাহলে টোটাল যোগ করলে হচ্ছে একশো, ঠিক আছে। আর সেকেন্ড টাইমার হিসেবে তোমার তিন কাটা যাচ্ছে, অর্থাৎ তাহলে তোমার সেই ক্ষেত্রে টোটাল কাটা যাবে হচ্ছে তিন। মানে ব্যাপারটা আমি হিসাবটা দেখানোর জন্য। এখন এটা যার যার হিসাব তুমি সহজেই বের করতে পারবা। ধরো একজন এসএসসিতে তুমি পেয়েছো ধরো ফোর পয়েন্ট এইট নাইন, ঠিক আছে, আরেকজন মনে করে এইচএসসিতে পেয়েছো হচ্ছে ফোর পয়েন্ট এইট থ্রি। তো এখন তুমি কত কাটা যায় তুমি এই সূত্র দিয়ে সহজেই এটাকে দশ দিয়ে গুণ করবা, এটাকে দশ দিয়ে গুণ করবা, গুণ করে টোটাল কত আসে দেখবা, দেন একশো থেকে সেই জিনিসটা মাইনাস করবা, তারপর তার সাথে সেকেন্ড টাইমের জন্য অতিরিক্ত আরো তিন যোগ করবা, তাহলে টোটাল তুমি কত কাটা যাচ্ছে সেটা বের করতে পারবে। এটা একদম সহজ জিনিস, এটা আমি জাস্ট তারপর একটু দেখায় দিলাম। ওকে, এইবার চলে আসো। এখন আসো হচ্ছে ভাই কত পর্যন্ত কাটা গেলে আসলে সেকেন্ড টাইম মেডিকেলে দেওয়া উচিত, রেকর্ড কি বলে? আমার একটা বন্ধু আছে যে সাড়ে সাত কাটা যাওয়ার পরও স্যার সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাইছিল, অর্থাৎ প্রথম মানে সাড়ে সাত কাটা যাওয়ার পরও সে স্যার সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাইছে, আমার একটা বন্ধু। আমি এরকম আরও কিছু পরিচিত মানুষজনকে চিনি যে এগারো কাটা যাওয়ার পরও হচ্ছে তোমার ঢাকার মধ্যে মেডিকেলে চান্স পাইছে, বুঝো, এগারো কাটা যাওয়ার পরও ঢাকার মধ্যে চান্স পাইছে। তার মানে আসলে তোমরা যারা জানতে চাও যে কত কাটা গেলে আসলে পরীক্ষা দিব, অনেকে এইটা জানতে চাও যে ভাই এই রেকর্ড কি আছে কিনা, ওই যে নিজেকে একটু বুঝ দেওয়ার জন্য যে যদি শুনো যে এগারো কাটা যাওয়ার পরও ঢাকার মধ্যে মেডিকেলে চান্স পাইছে, শুনলে একটু ভালো লাগে, সহজ কথা। যেমন আমার বন্ধুর কথাই বললাম, সাড়ে সাত কাটা যাওয়ার পরও স্যার সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাইছে, শুনে কিন্তু এগুলা ভালো লাগে, তাই না? ওকে, এখন ব্যাপারটা আসলে কি জানো, আসলে এই জিনিসগুলো না মানে কে কত কাটা যে চান্স পাইছে, সত্যি কথা যদি বলি, এটা শুনে অবশ্যই মনের ভিতরে একটা পজিটিভ জিনিস কাজ করে, এছাড়া আর কোনো লাভ নাই। কারণ আমার যে বন্ধু সাড়ে সাত কাটা যাওয়ার পরও স্যার সলিমুল্লাহ চান্স পাইছে, তার সাথে তোমার কিন্তু গল্পটা কি মিলবে? এক একজনের জীবনের গল্প এক এক রকম। ওর ক্ষেত্রে ফ্যামিলি সাপোর্ট হয়তো অন্যরকম ছিল, তোমার ক্ষেত্রে অন্যরকম হবে, এটা একটা ব্যাপার। আবার ওর হয়তো বা বেসিক লেভেলটা অন্য লেভেলে ছিল, তোমার হয়তো বেসিক লেভেলটা অন্য ই, তার মানে সবার ক্ষেত্রে সবসময় মিলে না। তবে এটা মাথায় রাখো যে দশ এগারো কাটা যাওয়ার পরও মেডিকেলে চান্স পাওয়ার অনেক রেকর্ড আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। এখন আসো, তাহলে নতুন নিয়মে তাহলে তোমার কত কাটা গেলে আসলে মেডিকেলে পরীক্ষা দেওয়া উচিত? এটা আসলে না, সত্যি কথা হচ্ছে তোমার তোমার নিজের উপরে নির্ভর করে। তোমার যদি নিজের মনে করো, তুমি চিন্তা করো যে তোমার প্যাশন যদি মেডিকেল হয়, এখানে একটা জিনিস মাথায় রাখবা, তোমার মেডিকেল হচ্ছে তোমার প্যাশন, মেডিকেল তোমার প্যাশন, তুমি মেডিকেল ছাড়া অন্য কোন অন্য কোনো জায়গায় তুমি পড়ার কথা চিন্তাও করতে পারতেছো না। যাদের তাহলে মেডিকেল প্যাশন, মানে মেডিকেল ছাড়া তুমি অন্য কোনো জায়গায় পড়ার কথা চিন্তাও করতে পারতেছো না, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ভাই তুমি যেই মার্কসই কাটা যাক, তুমি পাঁচ দশ যাই কাটা যাক তুমি দাও, কারণ তোমার তো প্যাশন মেডিকেল, কথা বুঝছো, তোমার মেডিকেল প্যাশন ভাই, তুমি মেডিকেল ছাড়া অন্য কোনো জায়গায় পড়ার কথা চিন্তাও করতে পারতেছো না, তুমি সেকেন্ড টাইম দিবা, তাহলে অবশ্যই দিবা। সেক্ষেত্রে তুমি পাঁচ দশ যাই কাটা যাক তুমি দাও। তবে সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে যে তোমার যদি পাঁচের বেশি কাটা যায়, গ্রেটার দেন হচ্ছে মনে করো তোমার হচ্ছে ফাইভ, হুম পাঁচের বেশি যদি কাটা যায়, তুমি অবশ্যই মেডিকেলের পাশাপাশি প্ল্যান বি হিসেবে ভার্সিটিকে রাখবা। আমি কি বুঝাইতে পারতেছি? তোমার মেডিকেল প্যাশন, তুমি মেডিকেল ছাড়া কোথাও পড়বা না, তাহলে অবশ্যই তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিবা। আমার উত্তর হচ্ছে অবশ্যই তুমি দিবা। তবে সেই ক্ষেত্রে তোমার যদি পাঁচের বেশি কাটা যায়, তুমি হিসাব করে দেখলা, সব মিলাই হিসাব করে দেখতেছো যে তোমার পাঁচের বেশি কাটা যাচ্ছে, অবশ্যই সাথে প্ল্যান বি হিসেবে তুমি ভার্সিটিতে রাখো। এখন ভার্সিটিতে দেখো, যার মেডিকেল প্যাশন তার মেডিকেল রিলেটেড কিন্তু কোনো সাবজেক্টে পড়তেও কিন্তু খুব বেশি খারাপ লাগবে না। যেমন তুমি যদি এখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ো, মাইক্রোবায়োলজি নিয়ে পড়ো বা ফার্মাসি নিয়ে পড়ো, ওষুধ উৎপাদন যেটা কিন্তু মেডিকেলের সাথে জড়িত ওষুধ, তুমি কিন্তু সেগুলোও যার মেডিকেলে পড়ার ইচ্ছা তার কিন্তু ফার্মাসি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা মাইক্রোবায়োলজি এগুলোও যে খুব বেশি বোরিং লাগবে ব্যাপারটা কিন্তু তা না। তো তুমি প্ল্যান বি হিসেবে এই সমস্ত সাবজেক্টগুলোকে টার্গেট করে ভার্সিটি প্রিপারেশন নাও। আর যদি তোমার পাঁচের কম কাটা যায় ভাইয়া, লেস দেন ফাইভ, তাইলে ডেফিনেটলি তোমার আপাতত তুমি একদম হার্ড অ্যান্ড সোল তুমি মেডিকেল আগে টার্গেট করো, যদি কোনো কারণে না হয় তখন তুমি ভার্সিটিতে সুইচ করো। আমার কথাটা কি বুঝছো? যে তোমার সেকেন্ড টাইম মেডিকেলে তুমি দিবা, খুব ভালো কথা, তবে সেই ক্ষেত্রে তোমার যদি মনে করো যে পাঁচের বেশি কাটা যায়, তুমি মেডিকেলি প্রিপারেশন নিবা, তবে প্ল্যান বি হিসেবে ভার্সিটি রাখো। আর যদি পাঁচের কম কাটা যায় তাহলে আপাতত প্ল্যান বি বাদ, যেহেতু তোমার মাত্র পাঁচেরও কম কাটা যাচ্ছে, দিনরাত পরিশ্রম করে পড়লে ইনশাল্লাহ তোমার মেডিকেলেই হয়ে যাবে, তখন একদম মেডিকেলের জন্যই ফোকাস থাকো। যদি না হয় তখন তুমি আসলে পরে অন্য চিন্তা করো। আমার কথাটা কি বুঝতে পারতেছো? ব্যাপারটা হচ্ছে এরকম। আর যার আর যার হচ্ছে তোমার মনে করো মেডিকেল প্যাশন না, মানে প্যাশন না, তবে এখন সেকেন্ড টাইম মেডিকেলে দেওয়া যায় এবং মাত্র তিন কাটতেছে, এটা দেখে অনেকে দিতে চাচ্ছ যে ভাই সেকেন্ড টাইম মেডিকেলে তিন কাটতেছে, তো তোমার প্যাশন ছিল অন্য কোনো জায়গায়, তবে তুমি এখন সেকেন্ড টাইম মেডিকেলের জন্য একটা ট্রাই করতে চাচ্ছ, তাদের ক্ষেত্রে বলবো লেস দেন ফাইভ হইলে তুমি সেকেন্ড টাইম মেডিকেলের প্রিপারেশন নাও। তোমার যদি গ্রেটার দেন ফাইভ হয়, অর্থাৎ পাঁচ থেকে দশের মধ্যে থাকে, তাহলে তো আমি তোমারে বলবো যে ভাই তুমি ভার্সিটি প্রিপারেশনটাই বেশি নাও। মানে তোমার তো আসলে প্যাশন আসলে মেডিকেল না, তাই না? তোমার তো মেডিকেলটা আসলে প্যাশন না, তাহলে সেই ক্ষেত্রে তুমি আসলে পাঁচ থেকে দশের মধ্যে যদি তোমার কাটা যায়, তুমি আসলে সেকেন্ড টাইমে ভার্সিটি প্রিপারেশন নাও, এটাই তোমার জন্য বেটার হবে। আর এই দুই পক্ষেই, আর দুই পক্ষের জন্যই বলি, হোক তোমার মেডিকেল প্যাশন, হোক তোমার মেডিকেল বাদে অন্য কোনো কিছু প্যাশন, যাই হোক, যদি কখনো গ্রেটার দ্যান টেন হয়ে যায়, আমি আবারও বলছি এগারো কাটা যাওয়ার পরও মেডিকেলের চান্স পাওয়ার রেকর্ড আছে, তবে সেটা exception, exception can not be an example, বুঝছো? দশের বেশি কাটা গেলে তুমি ক্যাটাগরি ওয়ান বা ক্যাটাগরি টু, প্যাশনেট হও বা না হও, আমার কাছে মনে হয়েছে তুমি ভার্সিটি সুইচ সুইচ করো, এটা বেটার, ভার্সিটিতে অপশনগুলো তুমি বেশি পাবা। তার মানে বুঝাইতে পারছি আমি? আরেকটু তাহলে সামারাইজ করে দিই, ন্যানো রিক্যাপ করে দিই, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে যার মেডিকেল প্যাশন তার পাঁচের কম কাটা গেলে চোখ বন্ধ করে ভাই তুমি মেডিকেলের জন্যই পড়ো, যেহেতু তোমার মেডিকেল প্যাশন, তুমি এখন আর সেকেন্ড কোনো থট চিন্তা করো না। আর যার মেডিকেল প্যাশন তবে পাঁচ থেকে দশের মধ্যে কাটা যায়, সেও মেডিকেলের জন্যই সেকেন্ড টাইম দাও, যেহেতু মেডিকেল প্যাশন, তবে প্ল্যান বি হিসেবে ভার্সিটি রাখো, মেডিকেল রিলেটেড সাবজেক্টগুলোই তুমি পড়ার স্বপ্ন দেখো। আর যার প্যাশন মেডিকেলে না, তবে সেকেন্ড টাইমে মাত্র তিন কাটা যাচ্ছে দেখে তুমি একটা সুযোগ নেওয়ার চেষ্টা করতেছো, চান্স নেওয়ার চেষ্টা করতেছো, সেই ক্ষেত্রে যদি পাঁচের কম যায়, পাঁচের কম কাটা যায়, তুমি মেডিকেলের প্রিপারেশন নাও, সেকেন্ড টাইম দাও। আর যদি পাঁচ থেকে দশে কাটা যায়, অনেস্টলি বলতেছি যেহেতু তোমার মেডিকেল প্যাশন না, তুমি পাঁচ থেকে দশ কাটা গেলে ভাই তুমি ভার্সিটি, আর দশের বেশি গেলে তো ভার্সিটি অবশ্যই। আমার কথাটা কি বুঝছো? আচ্ছা, আর যার প্যাশন মেডিকেল বাট কাটা যাচ্ছে দশের বেশি, বাস্তবতা একটু মেনে নাও, কারণ আসলে এগারো কাটা যাওয়ার পরও চান্স পাইছে, বাট সেটা এক্সেপশনাল, এক্সেপশনাল কেস আসলে মনে করো যে হাজারে লাখে হয়তো একজন দুইজন হয়, তো বাস্তবতা এটাই বলে দশের বেশি কাটা গেলে তোমার প্যাশন মেডিকেল থাকলেও তুমি আসলে মানে দশের বেশি কাটা গেলে এই তুমুল কম্পিটিশনে আসলে চান্স না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি তখন। সেই ক্ষেত্রে তুমি আসলে ভার্সিটির জন্য হচ্ছে প্রিপারেশন নাও, ঠিক আছে, ভার্সিটির জন্য প্রিপারেশন নাও। তবে সেই ক্ষেত্রে তোমার যেহেতু প্যাশন মেডিকেল ছিল, তুমি মেডিকেল রিলেটেড সাবজেক্টে পড়ো, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়ো, ফার্মাসি পড়ো, মাইক্রোবায়োলজি পড়ো, এগুলোও কিন্তু অনেক সম্মানের প্লাস ডাক্তারির সাথেই কিন্তু জড়িত, ঠিক আছে? তো এগুলো তুমি হচ্ছে দেখতে পারো। তাহলে কি আমি তোমাকে বুঝাইতে পারছি পুরো জিনিসটা? আশা করি হচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার। এটা দেখে তুমি এখন ডিসিশন নিতে পারো, খুব সুন্দর করে তুমি এখন ডিসিশন নাও, একদম জেনুইন হচ্ছে একটা জিনিস, তো এটা দেখে তুমি খুব দুর্দান্ত ডিসিশন নিতে পারো। এই কথাগুলা, তাহলে এই জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস খুবই বেশি ইম্পর্টেন্ট, আমাদের কিন্তু সম্পূর্ণ নতুন সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচ শুরু হচ্ছে, তোমরা জানো এটা। W W W dot R T D S live dot com এই ওয়েবসাইটে যেয়ে তোমরা হচ্ছে সম্পূর্ণ নতুন সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচে তোমরা যুক্ত হতে পারো, ঠিক আছে? W W W dot R T D S live dot com এই ওয়েবসাইটে যে তোমরা সম্পূর্ণ নতুন সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচ, যেটা মের সতেরো তারিখে হচ্ছে ওরিয়েন্টেশন এবং মের উনিশ বা বিশ তারিখ থেকে ক্লাস শুরু, তুমি সেখানে চলে যেয়ে যুক্ত হয়ে যেতে পারবা। মের উনিশ বা বিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, তোমাদের সাথে দেখা হবে সম্পূর্ণ নতুন সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচে। যুক্ত হওয়ার জন্য আমাদের পেজে মেসেজ দিতে পারো, অথবা এই যে W W W dot R T D S live dot com এই ওয়েবসাইটে যে তুমি হোম পেজে যে তুমি আলটিমেটলি হচ্ছে যে এই যে এই যে দেখো new second time medical batch for H S C twenty four batch, এখানে যে তুমি এই যে বিস্তারিত দেখো তো হচ্ছে ক্লিক করবা, ক্লিক করে হচ্ছে তুমি এই যে কোর্সটি কিনুন, কোর্সটি কিনুনে হচ্ছে তুমি ক্লিক করে তুমি এখান থেকে হচ্ছে যে পে এত এই বাটনে ক্লিক করে তুমি বিকাশ দিয়ে বিকাশ, নগদ হলে নগদে তুমি পে করে দিয়ে আসতে পারবা, ঠিক আছে? ওকে, আর এই জিনিসটা মাথায় রাখো, বুঝতে পারতেছো? এই জিনিসটা যদি অনুসরণ করো দেখবে তোমার জন্য বেস্ট ডিসিশন হবে। এখন বাকিটা তোমার উপর। এখন তুমি সেকেন্ড টাইম মেডিকেলে তোমার প্যাশনকে নিয়ে এটাও মানতে হবে। অনেকে থাকতে পারে যে ভাই আমার সাত কাটা যাচ্ছে, তাও আমি ভার্সিটিতে কেন দিব? ঠিক আছে, আপনি যেটা বলছেন যে আমার প্যাশন মেডিকেলে না, তবে সাত কাটা যাচ্ছে আমি স্টিল মেডিকেলে দিতে চাই, আচ্ছা দিতে পারো। আমি আবারও বলতেছি এই জিনিসটা আসলে তোমার চয়েস, বাট আমি এক্সপার্ট অপিনিয়ন একটা ব্যাপার আছে, যেহেতু এই লাইনে আমি এক্সপার্ট, অনেক বছর ধরে পড়াচ্ছি, নয় বছর প্লাস পড়াচ্ছি, তো আমি তোমাকে হচ্ছে আমার মানে এক্সপার্ট অপিনিয়ন থেকে আমি দেওয়ার জন্য, মানে তোমার ভালোর জন্য, মানে বেস্ট যেটা সাজেশন সেটাই করব। তবে সবসময় আমি বলছি নিজের প্রায়োরিটিটাই আসলে আগে। অনেকের হইতে পারে যে আমার প্রথমবার হচ্ছে মেডিকেলে এত ইচ্ছা ছিল না, কিন্তু এখন বাবা মা এত করে বলতেছে বা বাবা বা মায়ের স্বপ্ন এত বেশি যে এখন আমার কাছে প্যাশনটা মনে হচ্ছে আমার কাছে চলে আসছে, ফার্স্ট টাইমে যেটা হয়তো বা ছিল না, থাকে অনেকের। সেই ক্ষেত্রে ভাই তুমি তখন এই যে তুমি এই ক্যাটাগরিতে চলে আসবা, তখন তার মানে তোমার মেডিকেল প্যাশন, তখন তুমি এই সিদ্ধান্ত নিবা। আমি কি বুঝাইতে পারছি? এটা আসলে যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত। দিন শেষে আমি যতই তোমাকে অপিনিয়ন দিই, যত যাই বলি, তুমি এটা মানতে বাধ্য না। দিন শেষে তোমার মনের কথাটাই শুনো। তবে এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল কথাবার্তা বলছে, একদম প্র্যাকটিক্যাল, মানে আমি আবেগ বা ইমোশনকে বাদ দিয়ে আসলে বলার চেষ্টা করছি যে এটা হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, আর লাইফে একটা জিনিস মনে রাখবা যে মেডিকেল ছাড়াও দুনিয়াতে আরো অনেক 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 সম্মানের পেশা আছে। তো তোমার যে ডাক্তার না হইলেই যে আসলে জীবন বৃথা ব্যাপারটা তা কিন্তু না। আমি আমার লাইফে ডাক্তার না হইলে হয়তো আজকেও স্টিল আমি বিশ্বাস করি যে আমি ভালো কিছুই একটা করতাম জীবনে, আমার এটা বিশ্বাস নিজের উপরে আর কি, ঠিক আছে? তো ডাক্তারি লাইনেই আসতেই হবে ব্যাপারটা এরকমও না, সো মন খারাপ করারও কিছু নাই, ঠিক আছে? নিজের পছন্দ, নিজের ক্যারিয়ার, ভালো মতো ঠান্ডা মাথায় ডিসিশন নাও।